ফাইনালি দোস্ত দেখতে পাচ্ছ, আজকে আমার এই ব্লগটাতে আমি বোঝাবো যে আমাদের সাইডে ইটের গাড়ি ড্রাইভার খালাসির কতটা খাটনি আর লেবারের কতটা খাটনি। তো তার আগে বলি, এই ভাটাটা কোথায়? 14 মাইল বর্দ থেকে ভিতরে GBFA Manikbhadra ভাটা। তো লেবারগুলো দেখতে পাচ্ছ রেস্ট নিচ্ছে, কেননা সকাল 9টা 9:30টার দিকে এসছে। তো ধরো দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়া এখনও হয়নি, লোডের পর হবে, 6500 মাল নেবো। তো অ্যাকচুয়ালি লোড হয়ে গেছে। লোড হওয়ার পর আমি কাটায় চলে আসছি, আমাদের ছয়ঘড়ি পীরতলায় কাটা। তো অ্যাকচুয়ালি কাটাতে উঠিয়ে দিয়েছি গাড়ি, দেখতে পাচ্ছ 6500 মাল লোড করেছি। তারপরে আমি কাটায় চলে এসেছি। তো ওজনটা মানে রাস্তাঘাটে তো MVI পুলিশের জ্বালাটা বেশি, সেজন্য ধরো ওজনটা দেখছি যে 35 টন 840 হয়েছে। তো এই মালটাতে হবে না, মালিক বলছে আরও 200 মাল আছে আগেকার গাড়ি খালি করা, দেখতে পাচ্ছ। এই মালটা উঠিয়ে নেওয়ার জন্য, মানে ট্রান্সপোর্টওয়ালাদের এই গাড়ি তো বলছে আমাদের এই মাল ওটা উঠিয়ে নাও। তো আমি আর আমার খালাসি দুজন মিলে 200 মালটা পুনরায় আবারও লোড করে নিচ্ছি। আগেকার 6500 তো আছেই, তো এগুলো ধরো একটা এক্সট্রা খাটনি। তারপরে ধরো দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি, কেননা ইট লোড তো করি না আমরা ড্রাইভার খালাসি। তো তিরপলটা বেঁধে নিই, কেননা রাস্তাতে মামুরা জ্বালাবে সেজন্য। আর তিরপলটা তো ধরো বডির তলা তিরপল, কীরকম পাউডার উঠছে দেখতে পাচ্ছ সিমেন্টের। তো যেটা সব থেকে বোঝানোর জন্য ভিডিওটা করছি যে এতটা খাটনির পর যদি কোনো মালিক ঠিকঠাক মায়না খোরাকি বেতন যদি না দেয়, তাকে কি বলে গাল দেওয়া যায় জানো? সেটা বলবো না এখন, সেটা বুঝে নাও কি বলে গাল দেবো। তো আমার খালাসিকে দিয়ে দিয়েছি, সে আমার ভাগ্নে হচ্ছে, ব্যাক করছে। আবারও দেখা যাক, কাটাটা চেক করে তারপর যাব, কারণ আমরা MVI পুলিশের সঙ্গে ঝামেলা করি না রাস্তায়। আন্দালোড মাল নিয়ে যায়, আমাদেরকে খরচাও আন্দালোডেরই দেয়। দেখতে পাচ্ছ 36 টন 720 30, মানে ফুল আন্দালোড। তো অ্যাকচুয়ালি আমি গাড়িটা লোড করে বাড়ি গেছিলাম, আমার দৌলতাবাদ থেকে গিরিনগর বাড়ি। গিরিনগর থেকে দেখতে পাচ্ছ আমি তিন রাস্তা মোড়ে দাঁড়িয়ে আছি। তো আমার খালাসিকে বলে দিয়েছি যে গাড়িটা নিয়ে চলে আয়, কেননা আমরা রওনা দিয়ে দেবো, অনেক দূরের রাস্তা, রাস্তাঘাটের ব্যাপার, অগ্রিম যাওয়াই ভালো 1 ঘন্টা। তো সেজন্য আমি বাড়ি থেকে সকালে চলে আসলাম। আমাদের এটা দৌলতাবাদে ভিডিওটা এখন এক্স্যাক্টলি আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে দৌলতাবাদ। তো পুনরায় দেখতে পাচ্ছ গাড়ি আমার পানহাট পেরিয়ে চলে আসছে, কেননা আমার হেল্পারকে বলে দিয়েছি, সে নিয়ে চলে আসছে। তো আমি এখন ধরো গাড়িটা নিয়ে যাব আমাদের মেদিনীপুর, কারণ এই ট্রিপটা হবে আমাদের মুর্শিদাবাদ টু মেদিনীপুর। মানে টোটালি ভিডিওটা বানানো হচ্ছে আমাদের লোকাল গাড়ি, যে ইটের গাড়ি ড্রাইভার খালাসির কতটা খাটনি। তারপরে ধরো গাড়িটা ছেড়ে দিলাম আমাদের দৌলতাবাদ বাজার পার করে ভিডিওটা। তো অ্যাকচুয়ালি ভালো যদি লাগে শেয়ার।